আমেঠি থেকে নয়, উত্তরপ্রদেশের Raebareli থেকে প্রার্থী হচ্ছেন RahulGandhi. দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেসের তরফে ঘোষণা করা হয়েছে। আমেঠিতে স্মৃতি ইরানির বিরুদ্ধে লড়বেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ কিশোরীলাল শর্মা। 2019-এর লোকসভা নির্বাচনে আমেঠিতে স্মৃতি ইরানির কাছে 55,000 ভোটে হারেন RahulGandhi. জল্পনা ছিল এবার রাহুল ফিরতে পারেন আমেঠিতে। জল্পনা ছিল ওয়ানাড়ের ভোট মিটতেই আমেঠির প্রার্থী হিসাবে রাহুলের নাম ঘোষণা করা হবে, কিন্তু সব জল্পনায় জল ঢেলে দিয়েছেন RahulGandhi. আমেঠি থেকে না দাঁড়িয়ে তিনি প্রার্থী হলেন মা সোনিয়ার ছেড়ে আসা আসন Raebareli থেকে। বিজেপির কটাক্ষ, 2019-এর লোকসভা ভোটের হারের স্মৃতি এখনও তাড়া করছে কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুলকে। ঠিক সে কারণেই আমেঠি থেকে তিনি প্রার্থী হতে চাননি। উল্লেখ্য, ইতিমধ্যেই আমেঠি থেকে বিজেপির বিদায়ী সাংসদ স্মৃতি ইরানি মনোনয়ন জমা দিয়ে দিয়েছেন। Raebareli তে পদ্ম শিবির প্রার্থী করেছে উত্তরপ্রদেশের মন্ত্রী দীনেশ প্রতাপ সিংকে। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.